স্ত্রী মানেই যে সে তোমার শারীরিক চাহিদা মেটানোর সঙ্গী তা কিন্তু নয়। স্ত্রী মানে কিন্তু সেই মানুষটা যে নিজের সব কিছু উজাড় করে শুধুমাত্র তোমাকেই ভালোবাসবে, তোমার মানসিক শান্তির কারণ হয়ে দাঁড়াবে। তাকে একটা ঘর দাও, সেই ঘরটাকে ভাঙাচোরা হোক না কেন নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্বর্গ বানিয়ে নেবে। তাকে কিছু জিনিসপত্র এনে দাও, সে ঠিক তোমাকে রান্না বান্না করে পরিপাটি করে তোমার সামনে পরিবেশন করবে তোমার খাবার জোগাড়ের জন্য। আবার তাকে কিছু টাকা দাও, সে হিসেব করে খরচা করবে আর বাড়তিটা তোমার ভবিষ্যতের জন্যই কিন্তু জমিয়ে রাখবে। সবাই যে উচ্চ চাহিদা সম্পন্ন হয় তা কিন্তু নয়। এই দেখো, গল্প করতে করতে নিজের পরিচয়টা দেব না। নমস্কার, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। ভ্লগটি শুরু করেছি শ্বশুরবাড়ি থেকে। আসলে কি বলো তো, পাঁপড় ভাজা দিয়ে শুরু করেছিলাম কেন? এই যে চালের পাঁপড়গুলো ভাজতে দেখেছো, সেগুলো অনেক দিন আগেই কেনা হয়েছে। আমার বর খেতে চেয়েছিল, তবে আজ ভেজে দিই কাল ভেজে দিই করে আর ভেজে দেওয়া হয়নি। যেহেতু আজকে আমরা বাবার বাড়ি চলে আসছি এবং কালকে ও অফিসে চলে যাবে, সেই জন্যই তাড়াহুড়ো করে আজকে একটু চালের পাঁপড়টা থেকে ভাজা করে দিয়েছি। ওদিক থেকে শাশুড়ি মা রান্না করেছিল ডাল আর একটা সবজি, সেগুলো খেয়ে আমরা সকালবেলা সোজা বাড়ি চলে এসেছি। আর আমি যে গাছগুলো লাগিয়েছি দু চার দিন হলো, সেই গাছগুলোতে ফুল হয়েছে, তার একটা অংশ তোমাদেরকে কিন্তু শেয়ার করেছি। রাস্তায় আসতে আসতে একটা রথ দেখেছিলাম, সেই রথটাই তোমাদের সাথে শেয়ার করেছি। রথ যেহেতু হয়েও গেছে, এখন উল্টো রথ বাকি আছে, তবুও তোমাদের সাথে এক ঝলক শেয়ার করলাম। রথটা ভারী সুন্দর লাগছিল দেখতে, সেই জন্য আর লোভ সামলাতে পারিনি, চলতি টোটোতে বসেই একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে তোমাদের সামনে এখন এসেছি, এটা হচ্ছে পরের দিনকে। চলো সবাইকে সুপ্রভাত জানিয়ে এই বাবার বাড়ির থেকেই আবার নতুন করে ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। আর যে কদিন থাকবো সে কদিন এখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। জানি না কতটা তোমাদের ভালোবাসা পাবো। যাই হোক, সকাল সকাল এক কাপ চা করে নিয়েছি আর তারপর সোজা যেই জায়গাটায় চলে এসেছি, আমার সাইডটায় দেখেছো কি দারুণ হলুদ বাগান হয়েছে। আর এই হলুদ বাগানে যখন সকালবেলার সূর্য ওঠার আলো পড়ে, কি যে দারুণ লাগে দেখতে, মন জুড়িয়ে যায়। পুরো মনে হচ্ছে পুরো হলুদ বাগানটা সোনা ছড়িয়ে রয়েছে, এত সুন্দর চকচক করে।
গতকাল যেহেতু আমাদের বাড়িতে আসতে আসতে বারোটা বেরিয়ে গেছিলো, প্রায় একটা হয়ে গেছিলো, হ্যাঁ একটাই বেঁচে গেছিলো, সেই জন্য আর কোনো কিছু ভিডিওই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কালকে যেহেতু ভিডিও করিনি, হাতে সময়ও ছিল, সেই জন্য এই যে আলনা টালনাগুলো দেখছো এগুলো কিন্তু পরিষ্কার করেই নিয়েছিলাম। তবুও আজকে কেমন যেন একটু ধুলো ধুলো পড়ে গেছে। আসলে অনেক দিন এই ঘরটাতে আসিনি তো, আর মাঝে একটা দিন বাবার বাড়িতে এসেছিলাম, তাও সত্যি বলছি এই ঘরটাতে এক মুহূর্তের জন্য ঢুকেছিলাম, এক ঘন্টাও এই ঘরটাতে থাকতে পেরেছিলাম না। ওই যে তোমাদের দাদাভাইকে নিয়ে জমির রেকর্ড করতে গিয়েছিলাম, আর সেদিন তো তোমাদের দাদাভাই এ বাড়িতে হেঁটে আসতেই পারেনি, মাসির বাড়িতেই বেশিরভাগ সময়টা কাটিয়েছিলাম। এক ঝলক এই ঘরটাকে দেখতে এসেছিলাম, তারপর দেখে আবার মাসির বাড়ি থেকে স্নান ধান করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাড়ি। সত্যি কথা বলি, যেহেতু এই ঘরটায় আমি ছিলাম না, এই ঘরটাতে অন্য কেউ আসেনি। সত্যি বলছি, আমি থাকাকালীন এই ঘরটার যেরকম চেহারা থাকে, আমি না থাকাকালীন ঘরটার যে কী অবস্থা ছিল সেটাও কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করিনি। কেন কি দেখলে তোমরা বুঝতে যে কি আকাশ পাতাল তফাৎ। আসলে কি বলো তো, একটা ঘরে যদি মানুষ না থাকে না, তাহলে সেই ঘরের অবস্থা একটু অন্যরকমই হয় জানো তো। আর ঘরটাতে কেমন যেন প্রাণ থাকে না, একদম নিস্তেজ হয়ে যায়। যাই হোক, গল্প করতে করতে ওদিক থেকে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর তারপর খাটটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে স্ট্যান্ডগুলো দেখছো, এগুলোতেও খুব ধুলো জমেছে জানো তো। আর আমার পর বাড়ি আসার পর পর, অর্থাৎ এই বাড়ি আসার পর পর আগে এই স্ট্যান্ডগুলোকে দেখে, কেন বলো তো, ওর যেসব জামা কাপড়গুলো সেগুলো কিন্তু এসে ওই স্ট্যান্ডে মেলে দেয়, গামছা টামছা সব কিছুই। সেই জন্য ওই স্ট্যান্ডে ধুলো আছে কিনা সেটা চেক করে নেয়। তাই আজকে ভেবেছি যে ওই ধুলোগুলো ভালো করে ঝেড়ে নিই। আর অনেক দিন এই যে শোকেস টোকেসগুলো দেখছো, এগুলোকে কিন্তু ঝাড়াই হয়নি জানো। তার সাথে সাথে কিছুই কিন্তু ডিপ ক্লিন করা হয়নি। তো যখন আমরা টোটো করে আসছিলাম, বাজারে নেমেছিলাম, বাজারে নেমে একটা কলিন কিনেছি, আর তার সাথে সাথে আরও বেশ কিছু প্রয়োজনীয় জিনিসও কিনেছি, যেটা তোমাদের সামনে একটু পরে আনছি। তার আগে ভালো করে এই শোকেসটাকে মুছে নিই। আর জানো তো, এই শোকেসের কাজগুলোকে যদি একটু কলিন দিয়ে মোছা যায় তাহলে বেশ চকচক করে। বেশ কিছুদিন হলো আমার কাছে কিন্তু কলিন ছিল না, তখন আমি জল দিয়েই মুছতাম। ব্লগে একজন কমেন্টও করেছিল যে দিদি ভাই তোমার এই শোকেসের কাজ টাজগুলোকে একটু কলিন দিয়ে মুছো। তো তখন তো আর বাজারে যেতে পারিনি, আর কলিনও কেনা হয়েছিল না, সেই জন্যই মোছা হতো না আর কি। আর আজকে যেহেতু কলিনটাকে পেয়েছি, সেই জন্য বেশ ভালো করে শোকেসটাকে আর এই সাইডের মিনি শোকেসটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। জানো তো, বাবার বাড়ি আসার পরে কোনো সময় কিন্তু আমি বসে থাকি না, যতটা সময় পাই কাজকর্ম করে রাখারই চেষ্টা করি, আর এই ছোট্ট ঘরটাকেও সব সময় পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। ওই যে বললাম যে বাজার থেকে টুকিটাকি কয়েকটা জিনিস কিনেছি, এই যে দেখো আজকে ঘর মোছার জন্য এই স্ট্যান্ডটা কিনেছি। স্ট্যান্ডটা বেশ সুন্দর জানো তো, বেশ আমার পছন্দ হয়েছে। দেখো এটাকে জলের বালতিতে দিয়ে অটোমেটিকই কিন্তু চেপা হয়ে যাচ্ছে, হাত আর লাগানো হচ্ছে না, সমস্তটাই হাতলের কায়দাতে অটোমেটিক কি সুন্দর চিপে জলটা নিংড়ে যাচ্ছে। আর তারপর আবার এটাকে ফুলের মতন করে ঘরটা মুছতে হচ্ছে। আমার কাছে অনেকটা নতুন তো এই জিনিসটা, সেই জন্য জানো তো ঘরটা মুছতে সত্যিই প্রবলেম হচ্ছে। আসলে কোনো কিছুর অভ্যাস যদি আমাদের না থাকে তখন নতুন নতুন অবস্থায় না কাজগুলো করতে অনেকটা অসুবিধেই হয়ে যায়। এখন দেখা যাক দু চার দিন মুছতে মুছতে হয়তো অভ্যেস হয়ে যাবে, তখন আমার কাছে এই কাজটা কিংবা এই স্ট্যান্ডটা দিয়ে ঘর মোছাটা আর ভয় লাগবে না, তখন সমস্তটাই সহজ মনে হবে, তাই না বলো? হোক, গল্পে গল্পে একটা কথা বলি, আমার কাছে কিন্তু অনেক কমেন্টই আসে আর আমি ঠিকঠাক কমেন্টের উত্তর দিতে পারি না আমার অসুবিধের জন্য। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? প্রথমে যেহেতু বলে দিয়েছি নদিয়া জেলায়, এখন আবার করে বলে দিচ্ছি যে আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে গো। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে ঘরটা মুছেও নিয়েছি, আর ওদিকে কাঠের উনুনে আমাদের কিন্তু মাছের ঝোলটা ফুটছে। ওদিকটায় মাছের ঝোলটাকে ফুটতে দিয়ে বাড়তি যেসব থালা বাসনগুলো ছিল সেগুলোকে কিন্তু আমার মা ধুয়ে নিচ্ছে। তো এবার আসি ব্লগের বিষয়বস্তুতে। যে বলছিলাম যে স্ত্রীকে ভালোবেসে শুধু একটা ভাঙাচোরা ঘর দিলে সেই ঘরটাকে কিন্তু সে স্বর্গের মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। আর আজ আমার ভাঙা ঘরটিকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, আমার এই ভাঙা ঘরটাকে একটু নতুনত্বের ছোঁয়া দেওয়ার জন্য বেশ কিছু জিনিস কিন্তু অনেক আগেই কেনা হয়েছিল, যেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না। এই যে দেখো, তোমাদের দাদা ভাইয়ের যেখানে পোস্টিং আর কি, যেখানে ও চাকরি করে, সেখান থেকে এই ফুলগুলো কিনে এনেছিল পাইকারি দামে। সত্যি কথা বলছি, পাইকারি দাম আর আমরা মেলা থেকে কিংবা দোকান থেকে যতটা দামে কিনি তার মধ্যে যে এতটা ফারাক হবে সেটা আমি বুঝতে পারিনি জানো। যাক সেসব কথা না হয় যাক, দেখো আমার ঘরটা সাজানোর জন্য বেশ কয়েকটা ফুল কিনে এনেছে, আর তার সাথে সাথে আরও কয়েকটা ফুলদানি, আরও কয়েকটা জিনিস কিন্তু কিনে এনেছে। দিক থেকে দেখো একটা সুন্দর গাছ কিনে এনেছে, আর এই পাতাগুলো দেখেছো সবুজের উপর গোলাপি। জানো তো আমাদের বাড়ির এখানে না একটা সত্যি সত্যি কচু গাছ আছে, যেই কচু গাছটা দেখেছি সবুজ কালারের আর উপরে গোলাপি কালারের ছিটে ফোঁটা দেওয়া। গাছটা অনেকটা ওই কচু গাছের মতো। আর এই ছোট্ট গাছটা যে কী গাছ সেটা কিন্তু আমি চিনতে পারলাম না। যদি কেউ তোমরা চিনে থাকো তাহলে অবশ্যই করে আমাকে জানিও তো যে ওই ছোট্ট হলুদ পাতাওয়ালা গাছটা সঠিক কী গাছ। আর এই যে একটা বাঁশের স্ট্যান্ড কিনে এনেছে, আর তার সাথে কিনে এনেছে এই ঝুলন্ত ফুলদানিগুলো। তোমরা তো অনেকেই চেনো, এই ফুলদানিগুলো কিন্তু ওই স্ট্যান্ডে করে ঝুলিয়ে রাখতে হয়। তো জিনিসগুলো তো নিয়েই এসেছে, খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার জানো।
আমার আজকের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে কাল। টাটা সবাইকে।